আপনারা অত্যন্ত মানে ইসের সাথে, বিনয়ের সাথে একটা কথা শুনে রাখেন, সরকার এবং প্রশাসনের কর্তা ব্যক্তিগণ যারা অতি উৎসাহী ভূমিকা পালন করছেন, সৈয়দ বদিউজ্জামান নুরসি রহেমাহুল্লাহ, ওনাকে ওই সময়ের বিরোধী পক্ষের এতটা ভয় করতেন যে তাকেও জানাজা করতে দেওয়া হয় নাই। কবরস্থ করার পরে যখন লক্ষ জনতা তার কবরে জিয়ারত করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন তারা এক পর্যায়ে ওই কবর থেকে কফিন ওখান থেকে সরিয়ে একটা সাগরে ফেলে দিতে তারা বাধ্য হয়েছিলেন। তারপরও সৈয়দ বদিউজ্জামান নুরসি রহেমাহুল্লাহর সেই আদর্শকে সেখান থেকে তারা দূরীভূত করতে পারে নাই, বরং সেই আদর্শের ভিত্তিতেই একটা রাষ্ট্র পরবর্তীতে নির্মিত হয়েছে এবং তার স্বপ্ন সেখানে বাস্তব হয়েছে। আজকে আপনারা দেলোয়ার হোসেন সাঈদী শহীদ হাফেজাহুল্লাহর কবর পাহারা দেওয়ার জন্য পুলিশ বসিয়েছেন, যাতে কেউ জিয়ারত করতে না পারে, সেখানে দোয়া করতে যেতে না পারে। এর চেয়ে ঘৃণ্য বিষয় কি হতে পারে? আমরা অতি সত্বর সরকারের